আসসালামু আলাইকুম বন্ধুরা, শখের রান্নাঘরে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি মুচমুচে চিড়া ভাজার রেসিপি দেখাবো। আমরা তো সবাই বাজার থেকে চিড়া কিনে খাই, কিন্তু ঘরে বানিয়ে খাওয়ার মজাই আলাদা। আমি আজকে কি করে মুচমুচে চিড়া ভাজা করা যায় আমি দেখাবো। এখানে নিয়ে নিলাম চিড়া 300 গ্রাম, যে কোনো ধরনের চিড়া নিলেই হবে। আমি এগুলোকে এবারে ভেজে নেব। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলগুলো ভালো করে গরম হতে হবে, তারপর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। আর এরকম একটা ছাঁকনি লাগবে, স্ট্রেইনার, এরকম একটা স্ট্রেইনার লাগবে। আমি কিছু পরিমাণ চিড়া স্ট্রেইনারে নিয়ে নিলাম। এবারে এই স্ট্রেইনারটা তেলের মধ্যে দিয়ে দিলাম এবং একটা চামচ দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। তেলটা একটু বেশি দিলে ভালো হয়, স্ট্রেইনারটা ডুবে থাকবে। দেখুন চিড়াগুলো কি করে ফুটছে। স্ট্রেইনার ছাড়াও ভাজা যায়, কিন্তু তাড়াতাড়ি পুড়ে যায়, তাই স্ট্রেইনারে দিয়ে ভাজলেই ভালো হয়। অবশ্যই এরকম করে ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন। আমার তো ভীষণ ভালো লাগে এভাবে করে চিড়া ভাজা খেতে। এরপর একটা বা বোউলের মধ্যে বা থালার মধ্যে কিছু পরিমাণ কাগজ নিয়ে নিলাম। দু তিনটা কাগজ বা টিস্যু পেপার নিলেই হবে। টিস্যু পেপার দেওয়ার বা কাগজ দেওয়ার কারণ হলো চিড়াগুলো যাতে তেল থেকে উঠিয়ে এগুলোর পর দেওয়ার পর তেলটা ভালো করে চুষে নেয়, এজন্য এগুলো দেওয়া। দেখুন অল্প অল্প করে আমি চিড়াগুলো ভেজে নিচ্ছি। আমার সবগুলো চিড়া ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে চিড়াগুলো। এভাবে আপনারাও ট্রাই করে দেখবেন বাসায় অবশ্যই। দেখুন কতটা মুচমুচে হয়েছে এবং ক্রিস্পি। দেখুন কীভাবে শব্দ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, যদি আমার রেসিপিগুলি ভালো থাকে তাহলে লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং আমার পাশে থাকবেন। আল্লাহ।